যে কোনো হাসপাতালের যদি ডায়ালিসিস ইউনিটে যান, সত্যি আপনার মনটা খারাপ হয়ে যাবে। এবং গবেষণা বলছে যে এই যে কিডনির সমস্যা, এটা কিন্তু গ্র্যাজুয়ালি বাড়ছে। আগে যে সমস্যাটা আসতো 70-80 বছর বয়সে, এটা কিন্তু এখন চলে আসছে 30 বা 40-এর ঘরেই। ক্রমশ দেখা যাচ্ছে যে তিনি প্রথম লক্ষ্য করলেন যে টয়লেটে ফেনা হচ্ছে, ফ্ল্যাশ করার পরও টয়লেটের ফেনা থেকে যাচ্ছে। তখন তিনি ডাক্তারবাবু শরণাপন্ন হলেন, ডাক্তারবাবু সেখান থেকে তার এসিআর করালেন, ইউরিনের টেস্ট। এই এসিআর হচ্ছে টয়লেটের মাধ্যমে প্রোটিন বেরিয়ে যাচ্ছে কিনা, যে প্রোটিনটা বেরোবার কথা কোনোভাবেই নয়, সেই প্রোটিনটা টয়লেটের সাথে বেরিয়ে যাচ্ছে কিনা। এবং ওই যে ফেনা, ওটা কিন্তু প্রোটিনের অস্তিত্ব। এবং এই যে ফেনাটা যে হচ্ছে, এটাকে কিন্তু ডিটেক্ট করবার জন্য এসিআর টেস্টটা ভীষণ ইম্পর্ট্যান্ট। এসিআর টেস্টের পুরো নামটা হচ্ছে অ্যালবুমিন ক্রিয়েটিনিন রেশিও। যে কোনো যশস্বী ডাক্তারবাবু এই ধরনের কমপ্লেন পেলে প্রথম কিন্তু তার পেশেন্টের ইউরিন ফর এসিআর করাবেন। এই ইউরিন ফর এসিআর করার পর যদি দেখা যায় যে ইউরিনে প্রোটিন আছে, তাহলে সেই অনুযায়ী তাকে কিন্তু সঠিক ডায়েটারি রেস্ট্রিকশানস, একদম ডে ওয়ান থেকে ডায়েটারি রেস্ট্রিকশান, কিডনির সমস্যার কিন্তু ডায়েট আর lifestyle ম্যানেজমেন্ট খুব গুরুত্বপূর্ণ দুটো পয়েন্ট। জানবেন যে কিডনিতে কি করা যায়, কি খাওয়া যায়, কি খাওয়া যায় না, তার বেসিক প্রিন্সিপাল নিয়ে আজকে অনুষ্ঠানটা আলোচনা করছি। কারণ এমন অনেক মানুষ আছেন যারা কিন্তু প্রান্তিক, যাদের কাছে কিন্তু তারা জানেন যে হ্যাঁ, আমরা দেখিয়েছিলাম ডাক্তারবাবুকে, আমি জানি আমার কিডনির সমস্যা আছে, ওষুধও খাচ্ছি, কিন্তু কি খাবো, কিভাবে খাবো, পুরোটা আমার কাছে হয়তো ডাক্তারবাবু বলেছেন, মনে নেই অথবা বুঝতে পারিনি। আমি আজকের অনুষ্ঠানটা তাদের কাছে জন্য ডেডিকেট করছি। প্রথম যেটা মনে রাখবেন সেটা হচ্ছে কিডনির পেশেন্ট যারা, তাদেরকে একটা জায়গা কিন্তু পরিষ্কারভাবে ক্লিয়ার হতে হবে। যখনই দেখা যাচ্ছে টয়লেটে ফেনা, তিনি কিন্তু ডাক্তারবাবুর কাছে যাচ্ছেন এবং ডাক্তারবাবু এসিআর অর্থাৎ অ্যালবুমিন ক্রিয়েটিনিন রেশিও পরীক্ষা করলেন এবং পরীক্ষা করার পর যখন দেখা গেল যে প্রোটিনিউরিয়া ডাবল প্লাস বা ট্রিপল প্লাস, অর্থাৎ ইউরিনে প্রোটিন বেরিয়ে যাচ্ছে, অন that very time কিন্তু ডাক্তারবাবু তার ইউরিয়া, ক্রিয়েটিনিন, সোডিয়াম, পটাশিয়াম এবং ইজিএফআর করাবেন। এগুলো বেসিক টেস্ট। অর্থাৎ সোডিয়াম, পটাশিয়াম দুটো ইলেকট্রোলাইটস যেগুলো কিডনি মেনটেন করে। এর পাশাপাশি ইউরিয়া করবেন, যেটা একটা টক্সিন, ইউরিয়া আমাদের শরীর থেকে টয়লেটে বেরিয়ে যায়, সেটা বেরোতে পারছে কি না। ক্রিয়েটিনিন একটা টক্সিন, যে টক্সিনটা আমাদের বলা যায় মাসেলের বর্জ্য, আমাদের পেশির বর্জ্য, যেটা টয়লেট দিয়ে পুরো বেরিয়ে যাওয়ার কথা, সেটা ব্লাড টেস্ট করে দেখতে হবে শরীরে জমছে কি না। সেখানে বুঝতে হবে যে রেনাল ইম্পেয়ারমেন্ট হচ্ছে, কিডনি ওটা বার করতে পারছে না। এবং তারপর ইজিএফআর অর্থাৎ এস্টিমেটেড গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট, এটা টেস্ট করে দেখতে হবে যে কিডনি তার ফিল্ট্রেশন ক্ষমতা কতটা হারিয়েছে না ঠিক আছে। এবং এর পাশাপাশি তিনি কিন্তু হিমোগ্লোবিনও চেক করবেন, কারণ হিমোগ্লোবিন, কারণ কিডনি পেশেন্টের অ্যানিমিয়া আসবেই।
এটা খুব খুব কমন, ভীষণ কমন। কিন্তু আর এর বাইরে কিন্তু তিনি আরও যে দুটো খোঁজ দেবেন, সেই জায়গাটা হচ্ছে তার হাইপার টেনশন অর্থাৎ উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস মেলাইটাস অর্থাৎ ডায়াবেটিস বা ব্লাড সুগারের সমস্যা আছে কিনা। কিডনির সমস্যা জানবেন, বংশগত যেমন একটা কারণ থাকে, lifestyle ম্যানেজমেন্ট যেমন কারণ থাকে, আরও যেমন কিছু কারণ থাকে, যেমন অ্যালকোহল, স্মোকিং কিডনিকে মারাত্মক ড্যামেজ করে। যারা কথায় কথায় ডাক্তারবাবুদের পরামর্শ ছাড়া ইচ্ছে মতো পেনকিলার খান, পেনকিলার মারাত্মক কিডনির ক্ষতি করে দেয়, মানে পার্মানেন্ট কিডনি ড্যামেজও করে দিতে পারে পেনকিলার। পেনকিলার মানে মতো বড় বিষ আর কিছু হয় না।
আরেকটাও দেখেছি মানুষজনের গা হাত পা ব্যথা করে তারা প্যারাসিটামল গ্রুপেরও কোনো ওষুধ খেয়ে ফেলেন।
দেখুন, আমি বলবো NSAIDs, paracetamol কিন্তু হেপাটোটক্সিক বা ক্লিনিক্যালি সেটা অতটা রেনাল টক্সিক নয়, কিন্তু NSAIDs অর্থাৎ non steroidal anti inflammatory drug, যেগুলো টিপিক্যাল পেনকিলার, সেগুলো কিন্তু কিডনির ফিল্ট্রেশন ক্ষমতাকে ড্যামেজ করে।
আচ্ছা,
সুতরাং একটা জিনিস যেটাই খেতে হবে, একজন অভিজ্ঞ ডাক্তারবাবু, যশস্বী ডাক্তারবাবু, তিনি কিন্তু তার অ্যাডভাইস দেবেন, সেই অনুযায়ী খেতে হবে, দোকানদার ভাইয়ের ডাক্তারি অনুযায়ী নয়, এটা কিন্তু বুঝতে হবে। ফাইনালি যে জিনিসটা বলবো, তাহলে এগুলো হচ্ছে তার বেসিক টেস্ট। এবার এগুলোই কি হলো না হলো, কি এলো না এলো, সে অনুযায়ী সংশ্লিষ্ট ডাক্তারবাবু সে অনুযায়ী নেফ্রোলজিস্টকে রেফার করবেন। কিন্তু সবচেয়ে এবার গুরুত্বপূর্ণ জায়গাটা যেটা আসতে হবে সেটা হচ্ছে কিডনি পেশেন্টদের মধ্যে লক্ষ্য করে দেখবেন বার্ধক্য যেন হু হু করে আসে। যেই পেশেন্টটা দেখলেন ক্রিয়েটিনিন বাড়ছে, তার পেশেন্টের প্রথমে একটা ভয়ঙ্কর বমি শুরু হবে, গা গুলোনো, খাওয়া দাওয়ার প্রতি কোনো আগ্রহ নেই, খাবার মুখে রুচছে না, কোনো গা গুলোনো, চোখ মুখ ফুলে যাচ্ছে, হাত ফুলছে, পা ফুলছে, মুখ ফুলছে, এমনকি শরীরে জলের আধিক্য হয়ে গিয়ে শ্বাসকষ্ট হচ্ছে, লাংসে জল জমে গিয়ে স্যাচুরেশন ফল করছে, এবং দেখা যাচ্ছে যে সে পেশেন্টকে একটা সময় গিয়ে তাকে ডায়ালিসিস নিতে শুরু করতে হচ্ছে। এবং দেখবেন লক্ষ্য করে যারা ডায়ালিসিস নেন তারা এরিথ্রোপয়েটিন বলে একটা ইঞ্জেকশন অনেক ক্ষেত্রে নিতে হয়, যেটা হিমোগ্লোবিন বাড়বার জন্য। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা, কিডনি রুগীদের হু হু করে বায়োলজিক্যাল এজ বাড়ে, তার বয়স যাই হোক না কেন, ডায়ালিসিস প্রথম দিন তিনি হেঁটে হেঁটে গিয়ে নেওয়া শুরু করলেন, আফটার ফিউ মান্থ বা উইথিন ইয়ার তাকে কিন্তু হুইল চেয়ার অথবা দেয়াল ধরে ধরে হাঁটতে হচ্ছে বা কারোর সাহায্যে হাঁটতে হচ্ছে। তার কারণ কি জানেন? তার কারণ, অন্যতম কারণ জানবেন যে তার ডায়েটের কিছু বড় সমস্যা থেকে যাচ্ছে। এমন কোনো খাবার তিনি খাচ্ছেন যার মধ্যে ফসফরাস বা ফসফেটের আধিক্য হচ্ছে, যে ফসফরাস বা ফসফেট কিডনি পেশেন্টদের ক্ষেত্রে হাড়কে অস্টিওপেনিয়া বা অস্টিওপোরোসিসের মতো জায়গায় পৌঁছে দেয়। তারপরে পেশেন্ট কুব্জ হয়ে যায়, ঝুঁকে যায়, সে আগের মতো হাঁটাচলা করতে পারে না, তার সমস্যা চলে আসে। এগুলো সাপোর্টিভ ট্রিটমেন্ট এবং প্রপার lifestyle আর ডায়েটের মাধ্যমে কিন্তু পেশেন্টকে সাপোর্টিং ট্রিটমেন্ট দেওয়া যায়, যেটা অনেক ক্ষেত্রে পেশেন্টরা জানেন না। আজকের আলোচনা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এগুলো নিয়ে আজকে আলোচনা করব। এবং আজকে প্রথম জানাবো আপনাদেরকে যে জানবেন, আমরা এমন অনেক কিছু জিনিস করে ফেলি, এমন অনেক কিছু জিনিস খেয়ে ফেলি, যেখানে কিন্তু কিডনি পেশেন্টরা, যেহেতু কিডনি রুগী যারা, তাদের উদ্দেশ্যে বলছি, তাদের কিন্তু এই ডায়েটগুলো থেকে সচেতন হতে হবে। তাদের বুঝতে হবে যে আমাদের ক্ষেত্রে এই খাবারগুলো বিষবৎ। আজকে ধরুন আমার বলতে খারাপ লাগছে অ্যাজ এ ডক্টর, তবু বলছি, অনেক খাবারের মধ্যে রেস্ট্রিকশান রাখতে হবে কিডনি পেশেন্টদের, তা নাহলে কিন্তু ওই খাবারের জন্য তার স্ট্রোক হতে পারে, যেটা সাধারণ লোকের হবে না, কিন্তু কিডনি পেশেন্টের স্ট্রোক হতে পারে। ওই খাবারের জন্য তার পার্মানেন্টলি হাড়ের সমস্যা চলে আসবে। সুতরাং ডায়েট আর lifestyle কিন্তু কিডনি পেশেন্টের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। আসবো আলোচনায়, তার আগে আজকের প্রথম ফোন।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো।
কালো রঙের কোল্ড ড্রিঙ্কসকে। কালো রঙের কোল্ড ড্রিঙ্কসের মধ্যে এটা প্রত্যেকে জেনে রাখা উচিত। হয়তো কোল্ড ড্রিঙ্কস কোম্পানি আমার সম্বন্ধে খুব খারাপ ধারণা রাখবে, কিন্তু আমার কাছে ইম্পর্ট্যান্ট আমার পেশেন্টদের health, আর আমি সেটা কম্প্রোমাইজ করতে পারি না। যে কালো রঙের কোল্ড ড্রিঙ্কসগুলো কার্বোনেটেড ড্রিঙ্কস, যেগুলো খুললে ফস করে আওয়াজ হয়, বাবলি ড্রিঙ্কস বলি আমি বারবার, বাবলস বেরিয়ে আসে, ফস করে আওয়াজ হয়, এই যে ড্রিঙ্কসগুলো কালো রঙের, এর মধ্যে ম্যানুফ্যাকচারাররা ফসফরাস মেশায় বা ফসফেট মেশায়, যেটার এফেক্টে এটা দেখতে খুব সুন্দর লাগে, টেস্টটাও ভালো হয় এবং এটা প্রিজারভেটিভেরও কাজ করে।
হুম।
কিন্তু সমস্যা সেটা নয়, সমস্যা হচ্ছে এই সায়েন্স বলছে এই কোল্ড ড্রিঙ্কসটা যখন আমরা খাবো, এটা কিন্তু গিয়ে আমাদের হাড় থেকে ক্যালসিয়ামকে বার করে দেবে, ফলে বোন ডেন্সিটি কমবে এবং হাড় ক্রমশ কিন্তু ক্ষয়িষ্ণু হয়ে যাবে, ভঙ্গুর হয়ে যাবে, অস্টিওপেনিয়া বা অস্টিওপোরোসিসও হতে পারে। সুতরাং be careful from cold drinks, বিশেষ করে কালো রঙের কোল্ড ড্রিঙ্কস। এই কালো রঙের কোল্ড ড্রিঙ্কস খেলে কিন্তু সায়েন্স যা বলছে আমি সেটাই বললাম অ্যাজ এ ডক্টর। সুতরাং আপনাকে ভাবতে হবে আপনার বাড়ির ফ্রিজে এই ভয়ঙ্কর বিষাক্ত পদার্থটা আপনি রাখবেন কি রাখবেন না। এটুকু বলে রাখি, ওটা দিয়ে কিন্তু খুব ভালো বাথরুম পরিষ্কার করা যায়, কিন্তু ওটা দিয়ে একদমই একদমই তাই, বাথরুম কমোড একদম নিমেষে পরিষ্কার হয়ে যায়।
আরে বাবা,
সেই জিনিস যদি আপনার শরীরে যায় তাহলে আপনার অঙ্গ প্রত্যঙ্গে কি ভয়ঙ্কর ক্ষতি করছে ভাবুন। কেউ একজন কালো রঙের কোল্ড ড্রিঙ্কস থাকলে সেটা দিয়ে বাথরুম পরিষ্কার করে দেখুন, যে কোনো ফ্লোর ক্লিনার থেকে বেশি পরিষ্কার হবে। তাহলে সেই জিনিস আপনি যদি আপনার শরীরে নেন, আপনার ভেতরে কি পরিমাণ ক্ষতি হচ্ছে। সাবধান হয়ে যান, অনেক হয়েছে আর নয়। কালো রঙের কোল্ড ড্রিঙ্কসকে।
কালো রঙের কোল্ড ড্রিঙ্কসের মধ্যে এটা প্রত্যেকের জেনে রাখা উচিত। হয়তো কোল্ড ড্রিঙ্কস কোম্পানি আমার সম্বন্ধে খুব খারাপ ধারণা রাখবে, কিন্তু আমার কাছে ইম্পর্ট্যান্ট আমার পেশেন্টদের health, আর আমি সেটা কম্প্রোমাইজ করতে পারি না। যে কালো রঙের কোল্ড ড্রিঙ্কসগুলো কার্বোনেটেড ড্রিঙ্কস, যেগুলো খুললে ফস করে আওয়াজ হয়, বাবলি ড্রিঙ্কস বলি আমি বারবার, বাবলস বেরিয়ে আসে, ফস করে আওয়াজ হয়, এই যে ড্রিঙ্কসগুলো কালো রঙের, এর মধ্যে ম্যানুফ্যাকচারাররা ফসফরাস মেশায় বা ফসফেট মেশায়, যেটার এফেক্টে এটা দেখতে খুব সুন্দর লাগে, টেস্টটাও ভালো হয় এবং এটা প্রিজারভেটিভেরও কাজ করে।
হুম।
কিন্তু সমস্যা সেটা নয়, সমস্যা হচ্ছে এই সায়েন্স বলছে এই কোল্ড ড্রিঙ্কসটা যখন আমরা খাবো, এটা কিন্তু গিয়ে আমাদের হাড় থেকে ক্যালসিয়ামকে বার করে দেবে, ফলে বোন ডেন্সিটি কমবে এবং হাড় ক্রমশ কিন্তু ক্ষয়িষ্ণু হয়ে যাবে, ভঙ্গুর হয়ে যাবে, অস্টিওপেনিয়া বা অস্টিওপোরোসিসও হতে পারে। সুতরাং be careful from cold drinks, বিশেষ করে কালো রঙের কোল্ড ড্রিঙ্কস। এই কালো রঙের কোল্ড ড্রিঙ্কস খেলে কিন্তু সায়েন্স যা বলছে আমি সেটাই বললাম অ্যাজ এ ডক্টর। সুতরাং আপনাকে ভাবতে হবে আপনার বাড়ির ফ্রিজে এই ভয়ঙ্কর বিষাক্ত পদার্থটা আপনি রাখবেন কি রাখবেন না। এটুকু বলে রাখি, ওটা দিয়ে কিন্তু খুব ভালো বাথরুম পরিষ্কার করা যায়, কিন্তু ওটা দিয়ে একদমই একদমই তাই, বাথরুম কমোড একদম নিমেষে পরিষ্কার হয়ে যায়।
আরে বাবা,
সেই জিনিস যদি আপনার শরীরে যায় তাহলে আপনার অঙ্গ প্রত্যঙ্গের কি ভয়ঙ্কর ক্ষতি করছে ভাবুন। কেউ একজন কালো রঙের কোল্ড ড্রিঙ্কস থাকলে সেটা দিয়ে বাথরুম পরিষ্কার করে দেখুন, যে কোনো ফ্লোর ক্লিনার থেকে বেশি পরিষ্কার হবে। তাহলে সেই জিনিস আপনি যদি আপনার শরীরে নেন, আপনার ভেতরে কি পরিমাণ ক্ষতি হচ্ছে। সাবধান হয়ে যান, অনেক হয়েছে আর নয়।
মাল্টিগ্রেন
মাল্টিগ্রেন আটা, মাল্টিগ্রেন আটা যেগুলো দেখবেন বিক্রি হয়, বাড়িতে সবার জন্য রুটি হচ্ছে, কিডনি পেশেন্ট তিনিও রুটি খাচ্ছেন, আবার ব্রাউন ব্রেড খাচ্ছেন, আবার ব্রাউন রাইস খাচ্ছেন। এই মাল্টিগ্রেন আটা, যে আটার রুটি হয় সাধারণভাবে বাড়িতে, যে ব্রাউন রাইস পাওয়া যায় বা ব্রাউন ব্রেড পাওয়া যায়, এগুলোর মতো বড় বিষ কিডনি রোগীর কাছে কিছু হতে পারে না। বা ব্রাউন রাইস খাচ্ছে কত উপকারী, ব্রাউন ব্রেড খাচ্ছে কত উপকারী, আলটিমেটলি জেনে রাখুন, হোল মাল্টিগ্রেনের আটা খাচ্ছেন কত উপকারী, আলটিমেটলি এগুলো কিডনি পেশেন্টের কাছে কিন্তু বিষ। কলা মারাত্মক বিষ, বিষ।
কলা বিষ।
কম্পারেটিভলি আপনি একটুখানি সামান্য এক দু টুকরো আপেল বা পাইনাপেল দিতে পারেন, এক দু টুকরো, সেটাও বুঝে সুঝে। কিডনি পেশেন্টের তো মোটামুটি সপ্তাহে একবার করে সোডিয়াম পটাশিয়াম চেক করতেই হবে, এখানে কোনো দ্বিমতের জায়গা নেই। আরেকটা জিনিস বলে রাখি প্রান্তিক মানুষদের জন্য, বাড়িতে মা বাবা আছেন বা কেউ কোনো কিডনি পেশেন্ট আছেন, তাদের জন্য বলে রাখি, যখনই কোনো শাক, প্রথমত কমলা লেবু বা কোনো লেবু দেবেন না, একটা পাতিলেবুর টুকরো দিচ্ছেন, বাড়িতে কমলা লেবু এসছে দুটো কমলা লেবু দিচ্ছেন, ভুলেও নয়, মুসম্বি লেবু বয়স্ক একটু শক্তি পাবেন, ওই মুসম্বি লেবুও কিন্তু রাত্রে ঘুমের মধ্যে ওনার স্ট্রোক করিয়ে দেবে। খুব সাবধান, কোনো লেবু কিন্তু চলবে না কিডনি পেশেন্টের ক্ষেত্রে। আমি বলছি না, সায়েন্স বলছে, রিসার্চ বলছে।
মন দিয়ে শুনে নিন। তাহলে কী করবেন, রান্নাটা কীভাবে করবেন কিডনি পেশেন্টের জন্য? প্রথমত বলে রাখি, এই কিডনি পেশেন্টদের জন্য মোটামুটিভাবে 0.8 গ্রাম পার কেজি বডি ওয়েটে প্রোটিন দেওয়া যেতে পারে, অল্প স্বল্প প্রোটিন, 0.8 গ্রাম পার কেজি। এবার কারোর 80 কেজি হিসেব হলে ক্যালকুলেশন করে নিন, বাকিটা সংশ্লিষ্ট নেফ্রোলজিস্ট বলবেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, যে সবজিটা রান্না করবেন সেই সবজিটা প্রথম কাটবার পর 3 ঘন্টা জলে ডুবিয়ে রাখুন। ডাল হোক, সবজি হোক, যা কিছু হোক, 3 ঘন্টা জলে ডুবিয়ে রাখুন, তারপর জলটা ফেলে দিন, তারপর 2 মিনিট সেটাকে ফোটান জলে, সেই জলটা ফেলে দিন, দিয়ে তারপর রান্না করে তাকে সার্ভ করুন।
আজকে আর।